আসসালামু আলাইকুম, স্বাগত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে। আজকে দেখাবো শোরুমের কালো যত এক্সক্লুসিভ বোরখা আছে প্রত্যেকটা বোরখা দেখাবো। ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও মিস করবেন না কেউই, কারণ আজকের পুরো ভিডিওতে পেয়ে যাবেন দুবাইয়ের আনকমন এক্সক্লুসিভ কিছু কালো বোরখা। প্রত্যেকটা কালো বোরখার মধ্যে থাকবে কিন্তু আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন চমৎকার পকেট স্লিভ আবাই, এগুলো প্রত্যেকটা রেঞ্জ আমি বলে দিব। এটার প্রাইসটা আসবে অনলি তেত্রিশশো টাকা। তেত্রিশশো টাকার মধ্যে কালো এই পকেট স্লিপটা দেখতে পাবেন। আর এগুলোর কিন্তু অবশ্যই আপনারা কালারিং পেয়ে যাবেন, বাট আজকে ভিডিওটাই হবে একমাত্র শোরুমে যত কালো আনকমন বোরখা আছে প্রত্যেকটা ডিজাইন নিয়ে। চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা এমব্রয়ডারির খুব সুন্দর জুম ফ্যাব্রিক্সের একটা বোরখার ডিজাইন। এটার প্রাইস রেঞ্জ আসবে চার হাজার দুইশো, কমপ্লিট সেট, সাথে ওড়না আছে। এটার প্রাইস রেঞ্জটা আসবে চার হাজার দুইশো। দুবাই জুম ফ্যাব্রিক্সের এমব্রয়ডারি বোরখা। আবায়ের মধ্যে এই যে এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু ভিতরে ইনার আছে, উপরে আপনার আবায়া সিস্টেম, সাথে ওড়না আছে। এটা একটা বোরখা আছে কোটি সিস্টেম, ব্ল্যাকের মধ্যে দুবাই সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে কোটি সিস্টেম। এটার প্রাইস আসবে কিন্তু অনলি তেত্রিশশো টাকা। তেত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। ওড়না সহ ডাবল পার্ট দুবাই সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে গর্জিয়াস একটা পার্টি বোরখা। আর আমাদের কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি করতে পারবেন। ডেলিভারি চার্জটা দিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই যে এটা একটা বোরখা দেখতে পাচ্ছেন, কুচি সিস্টেম, জুম ফ্যাব্রিক্সের মধ্যে কুচি সিস্টেম, খুবই চমৎকার একটা ডিজাইন। নিচে কুচি আছে, হাতায় কুচিটা। এই বোরখাটা ফিটিং শেপের জন্য একটা বেল্ট আছে। <clears throat> Zoom ফ্যাব্রিক্সের মধ্যে এটাও কিন্তু একটা বোরখা দেখতে পাচ্ছেন। এগুলোর রেঞ্জ আসবে অনলি পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। খুবই সুন্দর কারচুপির কাজ, কারচুপির কাজটা কিন্তু একদম ভিতর থেকে খুব সুন্দর করে লক করা আছে। চমৎকার একটা ডিজাইন কিন্তু, এগুলো প্রত্যেকটা একবারে ভিতর থেকে লক করা কাজ। এটা একটা আবায়ের মধ্যে আছে, ভিতরে ইনার আছে, উপরে আপনার আবায়া সিস্টেম, লেসের কাজ করা আছে, সাথে ওড়না। আর এটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে। এটার প্রাইস রেঞ্জ পেয়ে যাবেন আঠাইশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন, এই আবায়াটা নিতে পারবেন। অন্যান্য কালার আছে। আর আপনারা যারা আমাদের এখান থেকে বোরখাগুলো দেখছেন, যারা ঢাকা আছেন অবশ্যই শোরুমে ইনভাইট রইল। আমাদের শোরুম হলো গিয়ে দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত, চাঁদনী চক মার্কেট, Maymuna fashion world. আর ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের হোম ডেলিভারি করা হয়, যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ডেলিভারি চার্জটা দিয়ে। এটা একটা ডিজাইন আছে পার্টি বোরখার মধ্যে, একদম গর্জিয়াস একটা ডিজাইন দেখতে পারছে দেখতে পারেন। এটা মাল্টি রেইনবো কালারের স্টোনের কাজ করা আছে। এটা এটার প্রাইস রেঞ্জ আসবে পঁয়ত্রিশশো টাকা, কমপ্লিট সেট।
খুবই সুন্দর ইউনিক এই বোরখাগুলো, যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, একটু ডিফারেন্ট, অবশ্যই ডিফারেন্ট। কালোর মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। সবাই শোরুমে আসবেন, শোরুমে এসে আপনারা একবারে চোখে দেখে বোরখাগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনেই পাবেন আমাদের ইউনিক। আমাদের কিন্তু সবসময় নতুন বোরখাগুলো চলে আসে, আর প্রতি সপ্তাহে কিন্তু আমাদের নতুন ডিজাইন আসে। আর আসলেই কিন্তু ভিডিওতে আপনাদের দ্বার প্রান্তে হাজির হই। অনেক সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনগুলো এখানে আছে, দেখতে পাচ্ছেন। পুরো শোরুমে বোরখাগুলো সুন্দরভাবে সাজানো আছে। পার্টি বোরখা আছে, সিম্পলের মধ্যে আছে, এক্সক্লুসিভ অনেক ডিজাইন আছে। এগুলো পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যাওয়ার জন্য প্রত্যেকটা বোরখা সুন্দর, যে কোনো জায়গায় পরে যাবেন। কালোর মধ্যে জুম ফ্যাব্রিক্সের এই যে এটা একটা ডিজাইন আছে, পুরোটা কারচুপির কাজ করা, ভেতর থেকে একবারে লক করা, পুরোটা একবারে কারচুপির ওয়ার্ক করা। খুবই সুন্দর ইউনিক ডিজাইনগুলো। আর আমরা সবসময় প্রায়োরিটি দিই ফ্যাব্রিক্স এবং ডিজাইনটাকে। ফ্যাব্রিক্সটাকে সবচেয়ে গুরুত্ব দিয়ে দেখা হয়, কারণ ফ্যাব্রিক্সের মানটা যখন ভালো হবে তখন আপনারা বোরখাটা পরে আরাম পাবেন, এবং স্টোন ওয়ার্ক থাকলে বা কারচুপির ওয়ার্ক থাকলে সেটা সবচেয়ে গুরুত্ব সহকারে আমরা দেখানোর ট্রাই করি। এই যে এটা একটা ডিজাইন দেখছেন, এটার প্রাইস রেঞ্জ আসবে পঁয়ত্রিশশো টাকা। কালোর মধ্যে জুম ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটা উপরে কাজ করা আছে, নিচে সাইডে কাজ করা আছে অপোজিটে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু একদম কুচকুচে ব্ল্যাক, হয়তোবা আপনার ক্যামেরার রিফ্লেকশনের কারণে আপনার একটু ই হতে পারে, বাট একবারে কুচকুচে কালো যেটা জেড ব্ল্যাক। এই যে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির এটা একটা ডিজাইন আছে, চার হাজার তিনশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন। আর আমাদের কিন্তু সবসময় বলে রাখি, আমাদের প্রাইস রেঞ্জটা যেহেতু অনলাইন আপনারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে দেখেন, সব জায়গায় আপনারা প্রত্যেকটা অনলাইন সেক্টর দেখেন, সেজন্য আমাদের প্রাইস রেঞ্জটা অবশ্যই রিজনেবল করেই ফিক্সড করা হয়েছে। অনেকে বলে থাকেন যে ভাইয়া একশো টাকা কম দিব, বাট প্রাইস রেঞ্জটা অবশ্যই আমাদের যাচাই করবেন, যাচাই করে তারপর আপনি অর্ডার দিবেন। প্রাইসটা যখন আপনাদের কম মনে হবে তখন নেবেন। এমব্রয়ডারির এটা একটা বোরখা আছে, এটা প্রাইস আসবে চার হাজার দুইশো টাকা। সামনে দিয়ে ওপেন, এটা আপনারা বন্ধ করেও নিতে পারবেন। চমৎকার একটা ডিজাইন কিন্তু, ওড়না সেট সহ এগুলো ফিটিং শেপের জন্য বেল্ট আছে। জুম ফ্যাব্রিক্সের মধ্যে এটা একটা ডিজাইন দেওয়া আছে, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, প্রাইস রেঞ্জ আসবে চার সরি পঁয়ত্রিশশো টাকা। এগুলো অরিজিনাল দুবাই জুম কিন্তু, একদম সফট, যেটা একদম সফট জুম ফ্যাব্রিক্সের মধ্যে এগুলো ইউনিক। এটা একটা ডিজাইন আছে পঁয়ত্রিশশো টাকার মধ্যে, এই ডিজাইনটাও কিন্তু আপনারা দেখতে পারবেন, এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাবেন।